আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম সালাম।
মামু, তোমার জমিতে একটা রোগ আছে, তুমি কি জানো এই রোগের নাম কি?
হ্যাঁ, বলেন। না তো মামা।
এই রোগের নাম হলো বাকানি রোগ, বুঝছো?
জি।
এই বাকানি, এই যে দেখো, সবগুলা ধানের চেয়ে একটা ধান উপরের দিকে উঠে গেছে।
জি।
এর কারণ কি জানো?
না তো মামা।
এর কারণ হলো এই বাকানি রোগের প্রধান বাহক হলো বীজ, বীজবাহিত রোগ আর কি, ঠিক আছে?
জি।
কারণ যখন তুমি বীজতলায় বীজ ফেলছো, ভিজাইছো, তখন যদি মনে করো যে ওই ছত্রাকনাশক দিয়ে বীজটা শোধন করে নিতে, তাহলে তোমার এই বাকানি রোগটা হতো না।
জি। জি।
আর এই রোগের এখন তোমার যে করণীয় সেটা হলো তোমার এই ধানগুলাই উঠা ফেলো। ওই যেটা দেখবা যে গোছের ভিতরতে একটা ধান লম্বা হয়ে গেছে, তুমি এই ধানটা উঠায় ফেলো, কোনো সমস্যা নাই, কারণ এটাতে তুমি কোনো রকমের ফলন পাবে না আর কি, ঠিক আছে? তোমার ক্ষতি ছাড়া লাভ হবে না আর কি। তুমি তুলে ফেলতে পারো। আবার বিক্ষিপ্ত আকারে তোমার ধানের লাগে না এই রোগটা, তুমি উঠাই ফেলো। আর যদি বেশি দেখো তাহলে তোমার কিছু পটাশ, তারপরে মনে করো যে ব্রণ, ঠিক আছে, এইগুলা দিলেই তোমার মনে করো যে সমস্যার সমাধান হয়ে যাবে আর কি। ভাই, তুমি কয় বিঘা জমিতে চাষ করছো ধান?
আমি 1 বিঘা জমিতে চাষ করছি ভাই।
1 বিঘা। কি কি সার দিছো?
সার দিছি টিএসপি, তারপরে ইউরিয়া, ম্যাগনেসিয়া। দেখেন ভাই, এগুলোই দিছি।
হ্যাঁ।
দেখেন আমি তো
না, এই যে তুমি যে ধানটা নিড়ে দিতেছো, এটা খুবই উপকারী মনে করো যে। আগে মনে করো যে জমিতে প্রচুর পরিমাণে কেঁচো থাকতো আর কি।
হ্যাঁ, কেঁচো থাকতো, হ্যাঁ।
আর এই কেঁচো এখন সারা জমি মানে মাটি খুঁড়লে একটা কেঁচো পাবে না।
না, কেঁচো পাওয়া যাচ্ছে না।
আর কেঁচোকে কি বলা হয় জানো? কৃষকের প্রাকৃতিক লাঙ্গল।
ও।
কারণ এই ধানের জমিতে আমরা ঘাস মারা বিষ দিয়ে দিয়ে মনে করো যে সম্পূর্ণ জমির কেঁচো আমরা মেরে ফেলছি, যে কারণে আমাদের জমিতে আর কোনো কেঁচো নাই।
মেরে ফেলেছি।
তো এই ঘাস মারা বিষ দেওয়ার চেয়ে এরকম যদি ধান লাগানোর পরে যদি নিড়ে দাও, তোমার মনে করো যে অনেক উপকার হবে। কারণ আমাদের জমিতে যে পরিমাণে জৈব সার থাকার কথা, মানে 5%, 1 বিঘা জমিতে 5% জৈব সার থাকার দরকার, কিন্তু সেই জৈব সারটা এখন আর মনে করো যে নাই আমাদের জমিতে। কি কারণে? অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করার কারণে আমাদের জমির মানে উর্বরতা ক্ষমতা দিন দিন হ্রাস পাচ্ছে আর কি, ঠিক আছে? সেই জন্যে মনে করো যে পার্থিপক্ষে ঘাস মারা বিষ না দেওয়াই উত্তম। তুমি এরকম মনে করো ধান লাগানোর পরেই নিড়ানি দিয়ে দিবে, এতে তোমার মনে করো যে 1000 টাকা খরচ হইলে, বেশি খরচ হইলেও পরবর্তীতে তোমার অনেক লাভ হবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, স্যার বলছেন যে দিলে ভালো উপকার হবে।
হ্যাঁ, ঠিক আছে।
বুঝছেন?